গুড মর্নিং সবাইকে। মার এখন দাঁতের প্রবলেম হয়েছিল, দাঁতের কাছে যাচ্ছিলাম, পাপা গাড়ি চালাচ্ছিল, চলো যাই, যেতে যেতে ডাক্তারের কাছে পৌঁছে যাব, চলো। ড্রয়িং
ক্লাস টেস্ট,
মানে ড্রয়িং।
হ্যাঁ কালকে ড্রয়িং হবে, তারপর মনে হয় ছুটি দিয়ে দেবে।
হ্যাঁ চলো, ডাক্তার আঙ্কেলে দেখা হয়ে গেছে, চলো বাড়ি যাচ্ছি। আমি পার্কে তো অনেক দিনও আসিনি, পার্কেতে এসেছি। সে পার্কেতে অনেক অনেক আছিলাম। মা আমাকে আমি বলছিলাম, মা মা আমাকে একবার একটু ঝুলে দাও। ঠিক আছে মা, না মা, দা না মা, আমি দুবার ঝুলবো, মা আমি তিনবার ঝুলবো। করতে করতে মা আমাকে ঝুলিয়ে দিল। মা চলো এবার বাড়ি যাব।
হয়েছে এবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটু দাঁড়াও,
নোংরা পুরো আমার গায়ে লাগছে, এবার নামো, হয়েছে চলো চলো। ছি ছি ছি, পায়ে ধুলোতে কি অবস্থা।
দাঁড়া।
কোনটা না, ওটা তো হবেই না একদমই। চলো বাড়ি চলো এবার, কটা বাজে বাড়ি থেকে স্নান করতে হবে, দাঁড়াও।
বেশিক্ষণ থাকতে গেল না, আমি যেটা বিকেলে আমি আসবোই এখানে। মা টাকা
বেশিক্ষণ মানে অনেকক্ষণ চেপেছো, কটা বাজে এখন জানো?
বিকেলে আমি চাপতে আসবো।
আমরা ডাক্তারের কাছে গেছিলাম, মানে আমি দাঁতে ডেন্টিস্টের কাছে গেছিলাম, তো ওখান থেকে বলে পার্কে যাবে, দিয়ে পার্কে তো অনেকদিন আসে না না, সেজন্য একবার নিয়ে এলাম।
মা বিকেলে আসবো আমি।
এই দেখো, চলো এবার বেরিয়ে পড়লাম, কারণ এবার মেয়েকে গিয়ে স্নান করাতে হবে, তো এমনিতেই লেট হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম তাড়াতাড়ি, বেশিক্ষণ ছিলাম না। তো চলো আমার পেজটাকে একটু ফলো করে দিও, লাইক কমেন্ট করে দিও, শেয়ারও করে দিও। আর আজকের মতো এইটুকুই, বাই বাই।